শট যেহেতু ও শট আর গোল চলে গেছিল, কিন্তু শট আর গোল।
শাহানুর, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়িতে তোমার বাবা মা অপেক্ষা করছে, তুমি বাড়ি চলে যাও। শাহানুর। পরবর্তী খেলা অর্থাৎ ভার্সেস 3 RS একাদশ রাজারহাট, উভয় দলের টিমকে মাঠে আসার জন্য।
এদিকে লায়ন স্পোর্টিং ক্লাব হলুদ জার্সিতে আছে লায়ন স্পোর্টিং ক্লাব, এবং এদিকে আছে কাজীর দোকান এবং
আর কে একাদশ নিয়ামপুর ভার্সেস প্রবেশ করুন।
তো সেমিফাইনাল টাইব্রেকার শট চলবে এবারে।
আমরা এই টাইব্রেকারের পরে কোনো রকম বিরতি রাখছি না।
সেদিকটা খেয়াল রাখো যাতে কোনো সমস্যা না হয়।
তো শট নিচ্ছেন বাহ্য।
মাঠের মধ্যে বসে পড়ো, যারা আছে জায়গায় বসে পড়ো।
তো কাজীর দোকানের হয়ে প্রথম শট নিচ্ছেন বাহ্য, অনেকটা লংয়ে চলে গেছিল, কিন্তু শট আর গোল, সুন্দর গোল করল লায়ন স্পোর্টিং ক্লাব হয়ে প্রথম শট আবদুল্লাহ, ওদিকে গোলরক্ষক ভাস্কর। তো এদিকে লায়ন স্পোর্টিং ক্লাবের প্রথম শট, এদিকে শট নিচ্ছেন। তো সেমিফাইনাল ম্যাচ 1 লক্ষ টাকা এবং 80,000 টাকা। শট নিচ্ছেন অলরেডি, ও শট আর গোল। তো দলের হয়ে জেমস, কাজীর দোকানের হয়ে দ্বিতীয় শট জেমস বান্দা। তো জেমস শট নিচ্ছেন 2 নম্বর জার্সিতে সেমিফাইনাল ম্যাচ। তো খেলাটা কিন্তু 2-2 গোলের ব্যবধানে শেষ হয়েছিল। তো খুব সুন্দর খেলা হয়েছিল। শট নিচ্ছেন জেমস, এদিকে শট নিচ্ছেন জেমস, দ্বিতীয় শট যেহেতু ও জেমস কিন্তু সোজা গোলরক্ষকের হাতে মেরেছিল, গোলরক্ষকের হাতে লেগে কিন্তু বলটা নেটের মধ্যে জড়িয়ে গেল, অর্থাৎ গোল এলো। তো লায়ন স্পোর্টিং ক্লাবের হয়ে দ্বিতীয় শট এব্রাহিম, 8 নম্বর জার্সি। ওদিকে গোলরক্ষক ভাস্কর, শট নিচ্ছেন এব্রাহিম। তো শট নিচ্ছেন এব্রাহিম, শট আর গোল। এব্রাহিম খুব সুন্দর গোল করলো। তো এদিকে দলের হয়ে 3 নম্বর শট, 8 নম্বর জার্সি ইমানুয়েল, শট নিচ্ছেন ইমানুয়েল, 3 নম্বর শট। কাজীর দোকানের। তো 3 নম্বর শট ইমানুয়েল, শট নিচ্ছেন ইমানুয়েল, 3 নম্বর শট ইমানুয়েল, শট আর গোল, পাওয়ারফুল। স্লো মোশনে গিয়ে 3 নম্বর শট যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে, টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। আর যদি সেভ হয়ে যায় 3 নম্বর শট, ওদিকে গোলরক্ষক ভাস্কর দা এবং এদিকে গোলরক্ষক শট নিতে এসছে, নামটা আমি ভুলে গেছি। শট আর গোল।
মাঠের ভিতরে কেউ যাবেন না।
আবুল কাশেমের ছেলে গোলাম হোসেন, তুমি অবিলম্বে বাড়ি চলে যাও, তোমার বাড়িতে বিপদ।
দুই টিমের কর্মকর্তাকে নিয়ে আপনি উপরে চলে আসুন। কিন্তু রেফারি মহোদয় টস উপরে তুলবেন না।
তো এখন টস হবে,
পয়সায় কেউ হাত দেবে না, পয়সায় কেউ হাত দেবে না, কোনো কর্মকর্তা, কোনো ক্লাবের সদস্য পয়সায় হাত দেবে না।
তো এখন কিন্তু মাঠের মধ্যে কিন্তু প্রচুর দর্শক ঢুকে রয়েছে। তো ফাইনাল টচ হচ্ছে, কিন্তু টচের মাধ্যমে সিদ্ধান্ত হবে কে ফাইনালে অংশগ্রহণ করবে। এদিকে কিন্তু প্রচুর দর্শক আছে কিন্তু। তো দেখে কার কে ফাইনালে অংশগ্রহণ করবে, ভাগ্যের পরিহাস কি আছে। ফিফা বলতে বলতে কিন্তু
কাজীর দোকান যুবশক্তি ক্লাব, কাজীর দোকান যুবশক্তি টসের মাধ্যমে জয়লাভ করেছে।
উইনার হলো।